নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি যে গতকাল সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পৌরসভা, পঞ্চায়েতের কর্মচারীদের যে দীর্ঘদিনের বকেয়া ডিএ, যেটা রোপা 2009 অনুযায়ী বকেয়া রয়েছে, তার হিয়ারিং হয়েছিল এবং সেই হিয়ারিং কিন্তু কমপ্লিট হয়েছে, কনক্লুড হয়েছে। তো সেই কেসের কোর্ট অর্ডার আজকে প্রকাশিত হয়েছে, সকলের সামনে এসছে। ঠিক কি লেখা আছে সেই কোর্ট অর্ডারে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে যেটা প্রথম দিকে লেখা আছে, প্রথম পয়েন্টে, যাদের যাদের আর্গুমেন্ট করা বাকি ছিল সেই সমস্ত আইনজীবীরা রাজ্য সরকারের তরফে এবং সরকারি কর্মচারীদের তরফে তারা কিন্তু অ্যাপিয়ার্ড করেছিলেন এবং তাদের বক্তব্য তুলে ধরেছেন। সেই দিনে আর্গুমেন্ট কনক্লুড হয়েছে, অর্থাৎ শেষ হয়েছে, জাজমেন্টটাকে রিজার্ভ রাখা হলো। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে ফ্রেশ একটা রিটেন সাবমিশন দিতে বলা হয়েছে, যেটা কম্প্রিহেন্সিভ ইন নেচার হবে, সংক্ষিপ্ত সারে মূল কথাগুলো তুলে ধরতে হবে, যাতে তারা যে আর্গু করেছেন, যে যে পক্ষে আর্গু করেছেন তার সমস্ত বিষয়গুলো লেখা থাকবে, উল্লেখ করা থাকবে। যা রাজ্য সরকারের তরফ থেকে যারা পিটিশনার, যারা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছেন, তাদের 2 সপ্তাহের মধ্যে এই রিটেন সাবমিশনটা দিতে হবে। পাশাপাশি রেসপন্ডেন্ট অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের তার 1 সপ্তাহের মধ্যে তার প্রত্যুত্তর দিতে হবে। এই দুটো জমা পড়তে পড়তে মোটামুটি পুজো চলে আসবে, পুজোয় সুপ্রিম কোর্টও বন্ধ থাকবে। ফলে এই সুপ্রিম কোর্ট যখন পুজোর ছুটির পর খুলবে, বেশি দিনের ছুটি থাকে না, তারপরে সুপ্রিম কোর্টের কাজ হবে। ঠিক কবে জাজমেন্ট হবে নিশ্চিতভাবে বলা না গেলেও এটা নিশ্চিতভাবে বলা যায় পুজোর আগে কোনো মতেই জাজমেন্ট আসছে না এবং পুজোর পর সেটা কতদিন লাগবে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। জাজমেন্ট এলে আমরা কিন্তু আমাদের চ্যানেলে সেই বিষয়টিও তুলে ধরব। আজকে আপাতত এইটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।